আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। খাজা আবদুল্লাহ স্টিলের পক্ষ থেকে জানাই দেশ ও প্রবাসী সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আমরা একটা নতুন একটা সাইট, আমরা এখানে কিন্তু রাজশাহী গোদাগাড়ি আমরা কিন্তু কাজ এসেছি। আপনাদের যে বিষয়ে কথা বলবো, এসএস গ্রিল আসলে কিভাবে বানালে আপনার মালটা একশো পার্সেন্ট মানে সুন্দর হবে এবং অনেক দিন টিকবে এবং ফিনিশিংটা সুন্দর আসবে। অনেকে যে বলে যে এসএস কাজ করলে যে জয়েন্টে জয়েন্টে লাল হওয়া যায় ঝালাইয়ের জায়গায়, আসলে কী কারণে হয় সে বিষয়ে বলবো। তার আগে একটা কথা বলি, আসলে যারা অনলাইনে হয়তো কাজ করে, যেখানে হয়তো দেখা যায় যে কম টাকা হলেই তাদের কাজ দিয়ে দেয়। তো কাজ দেওয়ার অর্থই কী কারণ হলো, যখন একটা কাজ আপনারা বাসায় যে ভাই যে একটা কাজ করছে, এই কাজটা কিন্তু একদিনের জন্য করছে, এই কাজটা কিন্তু প্রতিদিনের জন্য করবে না। যখনই আমাকে রেটে কম দেবে তখনই কিন্তু আমি কাজে অবশ্যই কিন্তু কমতি রেখে কাজ করে যাওয়ার চেষ্টা করবো। যত কাজ দ্রুত করবো তত আমার মানে লাভ কিংবা সুবিধা হবে, কারণ আমি রেটটা কম নিলে অবশ্যই কিন্তু এদিকে হবে। সেই জিনিসটা আপনাদের শেয়ার করবো, আপনার সাথে কীভাবে যে কোনো মিস্ত্রি দেখে এইভাবে কাজটা আপনার বুঝিয়ে নিলে পারে কিন্তু এসএস কোনদিনও ঝং আসে না, সেদিকে নিশ্চয় থাকবেন। ফোন নিয়ে সবাই। আসলে দর্শক মণ্ডলী দেখেন, আমরা কিন্তু যেখানে ঝালাই করছি আর কোন গ্যাসের মাধ্যমে যে ঝালাইটা করছি সেখানে কিন্তু আমরা একদম ফিনিশিং দিচ্ছি। হয়তো ক্যামেরা মোবাইলের ক্যামেরা আমার তত তুলে ধরা যাচ্ছে না এখানে ফিনিশিং, কারণ এটা যদি এভাবে যদি ফিনিশিং দেওয়া যায় অবশ্যই কিন্তু এটা কিন্তু জং আসা কোনো মরিচ আসার কোনো সম্ভাবনা থাকে না, কারণ এর কার্বন থাকে, কার্বনটা উঠে গেলে পারে কিন্তু আর জং আসে না। দেখেন দর্শক, প্রতি পঁচিশ জায়গায় কিন্তু এবার ধর তো যায় আমাদের কাজের ফিনিশিংটা দেখেন যে এই দেখেন পঁচিশ ঝালাই কিন্তু আমরা এইভাবে ফিনিশিং দিচ্ছি, অবশ্যই দিচ্ছি, কারণ এভাবে নিয়ে এসে ভাই এই দেখো আমাদের কাজটা আপনাদের দেখাচ্ছি। আর আমরা যে কোম্পানির মালটা ব্যবহার করছি দর্শক মণ্ডলী, স্টিল টেক কোম্পানি মাল, ওয়ান মিলি হাফ হাফ টানা ব্যবহার করছি, হাফ হাফ বক্স, আর আউট ফ্রেমে ব্যবহার করছি হাফ এক বক্স। আমরা কিন্তু এখানে গ্যাপটা রাখছি তিন ইঞ্চি। আর কিন্তু এই যে খুবই নতুন একটা মডেলের গ্রিল, সেটা বাংলাদেশে আপনারা হয়তো এই ভিডিওর মধ্যে প্রথমেই এইটা আপনাদের কাছে আমরা দিতেছি, কারণ এই ডিজাইন কেউ বানায় নাই কে। আর এই গ্রিলের স্কোয়ার ফিট নিচ্ছি আমরা তিনশো পঞ্চাশ টাকা per square feet, in total কিন্তু বারো হাজার ছশো টাকা খরচ। গ্রিলটার হাইট আছে সাড়ে চার ফিট, লেন্থ আছে আট ফিট। আমরা সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে কাজ করে থাকি। হয়তো আমাদের কাজগুলো আপনাদের ভালো লাগে, অবশ্যই আমাদের কাজ করাতে পারেন। সবাই ভালো থাকুন, খুদা হাফেজ।